যত বেলা হচ্ছে তত কুয়াশা বাড়ছে। যখন উঠলাম এতটাও কুয়াশা ছিল না, এখন যেন আরো বেশি কুয়াশা হচ্ছে।
তাহলে কি জন্যে
ডাকলাম কি জন্য, হাতে একটা এরকম করে একটা প্রজাপতি ধরেছিলাম, এবার দেখাবো বলে ডাকলাম এরকম ভাবে, দিয়ে এমন করে রেখেছি। আমি দেখছি ওর যদি কষ্ট হয় দুটো হাত এরকম ভাবে রেখেছি, আর এখানে ফাঁক হয়ে গেছে, ফাঁক দিয়ে পালিয়ে গেছে। ওকে ডাকছিলাম, বললাম আসো আসো দেখে যাও। তো গুড মর্নিং সবাইকে। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল 7:30, দেখে মনে হচ্ছে যেন 6টাও বাজেনি এখনো, এত কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে। ওই বাসন কোসন ধুলাম, ঘরে কাজ সারছি, দিয়ে বাইরে এসে প্রজাপতি ধরে ওকে ডাকছিলাম, দিয়ে ও ফোনটা নিয়ে বাইরে চলে এসছে। এই যে এত যে কুয়াশা, আজকে মাঘ মাস শেষ সেরকমটাই শুনলাম বাংলার, আর কালকে থেকে ফাল্গুন মাস শুরু, মানে বসন্ত এসে গেছে। বসন্ত এসে গেছে তাই তো?
চা খেতে যাও?
নাইটি পরে,
না, যেতে হবে না।
এটা কোনো কথা বলো তো? আচ্ছা বন্ধুরা, তোমরা কমেন্টে জানাবা তো কাদের কাদের ওখানে এরকম ধরনের কুয়াশা পড়েছে। এ দেখো একটু দূরে সব চেনা যাচ্ছে না, একটু দূরে না অতটাও না, কেটে যাবে এখনই, রোদ্দুর হবে।
সব জায়গাতেই,
যত বেশি কুয়াশা হয় তত বেশি রোদ্দুর হয় বেলায়, জানো তো।
সব জায়গাতেই কুয়াশা।
তাড়াতাড়ি আসবা। একটা কথা আমার মনে পড়লো, ভ্লগের শুরু শুরুতেই বলে দিই। এর আগে যে আমাদের কলটা খারাপ হয়েছিল বলেছিলাম, পাশের বাড়ি থেকে জল নিয়ে আসছিলাম। তোমরা বলছিলে না দিদি মোটর আছে তো ওটা চালিয়েও জল নিতে পারো, ওটা চালিয়ে জল নিলে তো অত সমস্যার মুখোমুখি হতেই হয় না, কিন্তু কলটা খারাপ হয়ে যাওয়ায় মোটরে জল উঠছে না, মোটরে ঘ্যার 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 করে আওয়াজ হচ্ছে, দিয়ে আরও বেশি ভয় লাগছে যে মোটর চলছে জল উঠছে না। কল যদি একবার খুব খারাপ হয়ে যায় না, তাহলে মানে অনেকে এটা জেনে থাকবে, কল একদম খারাপ হয়ে গেলে মোটরে জল ওঠে না। আমাদেরও সেরকমটাই হয়েছিল, ওই জন্য। নাহলে মোটর চালিয়ে জল উঠলে কি আর পাশের বাড়ি থেকেও জল আনতে যায় বলো?
কি হয়েছে?
মামি গোলাপ ফুল মাথায় দিয়েছে আর ছিঁড়ে সব পড়ে গিয়েছে নিচে।
হ্যাঁ,
সোহিনী আমাকে একটা ভালোবেসে গোলাপ এনে দিল, তো খুব খুশি হলাম আমি।
হুম।
দিয়ে শুধু মাথায় এরকম গুজেছি, এরকম সব ঝরে ঝরে পড়ে গেল।
আচ্ছা, আজকে কি পাখিগুলোকে খেতে দেয়নি?
পাখিগুলো প্রথম সকালেই খেতে দিয়েছে।
ক্যাচের ম্যাচের ক্যাচের ম্যাচের করে যাচ্ছে।
ওরা নিজেদের মধ্যে ঝগড়া করলে কার দোষ? ওদের নিজেদের মধ্যে ঝগড়া করে শুধু সারাক্ষণ। সকালবেলা দেখলাম বাপি ভুজিয়া ছুঁড়ে ছুঁড়ে টিনে দিচ্ছে, প্রচুর পাখি এসেছিল। তখনই আমি সবে ঘুম থেকে উঠেছি। যতই কুয়াশা হোক, দেখো মানুষের আলসেমি থাকে, কাজ দেরি হয়ে যায়, পাখিগুলো ঠিক টাইমেই আসে।
গরম গরম চা কি লিকার না দুধ?
লিকার চা তুমিও তো খেয়ে যাচ্ছ দোকান থেকে,
তিনটে বিস্কুট, তিনটে বিস্কুট।
370 করেছে দেখবে।
ঝগড়া লাগবে না? না, ওগুলো কুসংস্কার, তিনটে দিলে ঝগড়া হয় না।
ও ঠিকই।
হওয়ার হলে এমনি হবে, না হওয়ার হলে হবে না।
সকালবেলায় যে চায়ের গ্লাস নিয়ে দাঁড়িয়েছিলাম, দেখো দাঁড়িয়ে থেকে আবার বসে পড়েছি। গল্পে পুরো মন ঢুকে গেছে তো, নানান রকমের পাঁচমেশালি গল্প হচ্ছে। সে পাঁচ তরকারি করলে নানান রকম যেমন সবজি থাকে, আর যখন ওই বসি নানান রকম পাঁচ কথা ওঠে, তো ওই নিয়েই গল্প গুজব করছে। আর এ দেখো এখন মা আবার ঠ্যাং ছড়িয়ে বসেছে, আমাদের প্রকাশবাবু আছে, সুন্দর আছে, এমনকি আমার কর্তাও রয়েছে। একটা মজার কথা বলি, হ্যাঁ, এরকম কথা হতে হতে না সুন্দর আর ওর দাদা, নয়তো মা মায়ের ছেলে, এদের মধ্যে না তর্ক বেঁধে যায়, কি হাসি পায় তখন। আচ্ছা তোমরা একটা কথা জানাও তো, তোমরা কারা কারা মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে খাও? আমি অনেককে দেখেছি যে ছাড়াতে ছাড়াতে খেয়ে নেয়, আমাদের বাড়িতে সবাই ধরতে গেলে, কিন্তু আমি অতটা খাই না কাঁচা মটরশুঁটি, অতটাও ভালো লাগে না। দুই একটা হয়তো মন হলো খেলাম, না হলো না খেলাম। আর আমি ওদিকে দেখেছো বালতি নিয়ে দৌড়োদৌড়ি করছি, বাথরুমে জল তুলছি। এই দেখো কে এসেছে দেখেছো সাইকেল চালিয়ে, আমার বড় ননদ। তো লাল শাড়িটা পরে তার সাথে সাদা ব্লাউজ, ভালো লাগছে কিন্তু। আসার সাথে সাথেই আমি বলছি তোমায় তো বেশ ভালোই লাগছে, সাধিকা সাধিকা লাগছে এরকম বলছি, আর ও হাসছে। তো যাই হোক, ও যে প্যাকেটটা নিয়ে এসছে, প্যাকেটে মায়ের জন্য একটা শাড়ি আছে দেখলাম। মায়ের জন্য একটা লাইট কালারের শাড়ি নিয়ে এসেছে, পছন্দ হয়েছে বলে। আর সুন্দরের জন্য চিকেন নিয়ে এসছে, তারপরে সকালের খাবার পরোটা মিষ্টি টুকটাক দেখলাম বেশ ভালোই জিনিস নিয়ে এসছে।
স্নান কমপ্লিট হলো, এখনও পুজো দিইনি, আলতা সিঁদুরটা পরলাম, ঠাকুর ঘরটা মুছে বেরিয়ে এসেছি, এবার শুকিয়ে গেছে, এবার গিয়ে পুজোটা দেবো। বাইরে কিচ্ছু শেয়ার করতে পারি না, ওকে যদি বলি একটু ফোন ধরে দাও, কি নেশা হয়েছে কি জানি, সারাক্ষণ শুধু ফোন দেখে আর ফোন দেখে। আমি ফোন দেখতে অত পছন্দ করি না, ও যা ফোন দেখে।
আমাদের রাজু দেখলাম ঘুম থেকে উঠেই খুব কাজে মন দিয়েছে। আমাকে বলছে মামি বাটি বোর্ডটা কোথায়, ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে জানলার চ্যানেলগুলো পরিষ্কার করব। তারপর আরও টুকটাক কাজ আছে সেগুলো দেখছিলাম সারছিল। তারপরে ওই মানে আমাদের ঘরে যে ফটো ফ্রেমটা আছে ওটা খুলে গেছে, সেটারই ব্যবস্থা করছে। আর এদিকে তো মানে ঘরটাকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে ফেলেছে। এ দেখো জানলার চ্যানেলগুলোও সব পরিষ্কার করেছে। সেভাবে অতটা পারেনি হ্যাঁ, কিন্তু তবু চেষ্টা করেছে, খুব ময়লা পড়েছিল। আর এখানে যে ফটো ফ্রেমটা রয়েছে এটা তো ওর বার্থডে গিফট। ঠাকুর ঘরে তো লাইট লাগানো হয়নি, সেই জন্য লাইট কিনে আনা হয়েছে, এখনও লাগানো হয়নি, আজকে কিনে আনা হলো।
খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করলাম। আজকে একা একা বসে বসেই খেলাম। আর খাওয়া দাওয়া করে হাতটা ধুতে আসলাম কলে, মোবাইলটা কিন্তু পকেটে করে নিয়ে আসলাম। নিয়ে এসে হাতটা মুছে তোমাদের সাথে এই কথা শেয়ার করছি। দেখো ওদিকে কি করছে, ওদিকে যে ঝাঁটাটা আছে না, ঝাঁটাটা কেটে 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 কেটে, এই দেখো, দেখেছো, এই ঝাঁটাটা কেটে কেটে ওরা নষ্ট করছে। নতুন নতুন ঝাঁটা থাকে, কিন্তু ঘটনা হচ্ছে ওরা সব নষ্ট করে দেয়, ঝাঁটা বারণ কিন্তু রাখতে দেয় না।
এই যে এখন সাইকেলে করে ঘুরতে যাব, সাইকেলে চাপতে ভাল লাগে। এটা আমার ননদের সাইকেল। একজন কি কষ্টে আছে কি গো?
হ্যাঁ বলো।
কষ্ট?
কষ্ট নয়, বিষয়টা হচ্ছে সিটটা তো নিচু, আমি তো লম্বা মানুষ, প্যাডেলটা করতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ আচ্ছা। এই রাস্তাটা কিন্তু বাড়ি থেকে অনেকটা।
আমার বউ কিন্তু এই দিকটা আসতো, আমি তোমাদের জায়গাটা দেখাচ্ছি। আমার এই ডান হাতে পড়বে একটা পুকুর, একটা ঝুড়ি কাকালি নিয়ে আমার বউ এই পুকুরটায়, যে এই পুকুরটায় কাচতে আসতো, স্নান করতে আসতো।
পুকুরটা শুকিয়ে গেছে। কত এসছি এই পুকুরে, বিকালে গা ধুতেও এসছি। বাড়ি থেকে কিন্তু অনেকটা হেঁটে হেঁটেই আসতাম।
অনেকটা রাস্তা।
শুকিয়ে গেছে এই পুকুরটা, আর ব্যবহার হয় না। এ দেখো গো, এখানে একটু ঢাল আছে, আমাকে এই জায়গাটায় করে নামিয়ে দিয়েছে, আমিই নেমে গিয়েছি। আমি বললাম যে আমি পড়ে যাবো, নামিয়ে দাও, আমি আবার এখানে এসে উঠছি।
আমি ওখান দিয়ে তুলাতাম না, কারণ এই সাইকেলটা পেছন দিকে দুজনে আছে তো, উঠাতে গেলে পাল্টি হয়ে যাবে, মানে সামনের চাকা উল্টে যাবে, তার জন্য তোমাকে নামিয়ে দিলাম। চাপো,
এখন আমরা দাদার বাড়ির কাছে চলে এসেছি, তাই তো? ঘুরতে ঘুরতে।
হ্যাঁ চাপো। ও দেখো কত সজনে ফুল হয়েছে, দেখো সজনের ফুল হয়েছে দেখো।
কত ছিল গো আমাদের বাড়িতে সজনে গাছ। তোমার বৌদিমণি কি এখনো ঘুম দিচ্ছে?
বৌদি বাড়ি আছে তো?
বাড়ি তো গেট দেয়া।
মাকে দে, মাকে দে, মাকে দে।
বাড়ি নিয়ে যাই,
নিতে পারবো না,
আমি নিতে পারবো না। বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে যাবো।
উল্টে নেবে। সকালে কখন স্নান করলে?
আমি ওই 11টা প্রায়।
কাজে কাজে কাজে
কাজে খেতে দিস নি? হ্যাঁ
এই কাজ সাথে 11 বেজে গেল।
হ্যাঁ, বসে গল্প করতে করতে এই ঝিম মারছিলাম, ওই তো হয়। আজকে রান্নার চাপ কম ছিল, রান্নার চাপ কম ছিল।
কি রান্না করেছো? ঠাকুর বাড়ি খেতে গেছিল।
ঠাকুর বাড়ি খেতে গেছিলাম, মান সিদ্ধ আর আলু ভাজা করেছি ওর জন্য। তো যাই হোক, অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। আমি তো একটু বাইরে গিয়েছিলাম, তোমরা সেটা দেখেছো। তারপরে কিছু কাজ ছিল সেগুলোও সেরেছি। এখন অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা বলতেই 8টা পার হয়ে গেছে ধরো। তো আজকে রুটি করতে হচ্ছে না, ঠাকুরবাড়ির প্রসাদ খেয়েছে, দি পেটটা ভার হয়ে রয়েছে, মা সেরকমটাই বললো। আর আমাদের তো রাত্রের খাবার করতে হবে, ভাত হবে। আর মা যদি ভাত খায় খাবে, নাহলে মুড়ি খাবে হয়তো আজকে। আর আমি একটু কাজ করছিলাম এতক্ষণ ঘরে, এবার যাব বাইরের দিকে একটু, মানে বাইরে আর কি করব, বাইরে গিয়ে রান্নাঘরের লাইটটা জ্বেলে তারপর রান্নার ব্যবস্থা করব ধীরে সুস্থে। বাইরে থেকে এসেই ফোন নিয়ে শুয়ে পড়েছে।
আমি বললাম তো আমি লেবুর তলায় ঢুকতে পারি, আমি মোবাইল দেখতে পারি।
খুব ভালো কথা। দেখো এখন খাবার না, কিছুক্ষণ পরে।
কিছুক্ষণ পরেই।
আমারও খুব একটা খিদে নেই, ওই যে ওগুলো খেলাম একটু।
আমারও নেই। আচ্ছা, ওর জন্যই।
হ্যাঁ, তাহলে 11টা বাজলে ভাত পারবো।
একদম। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কিছু না কিছু কিন্তু আওয়াজ আছেই। যেরকম দিনের বেলায় গাড়ি ঘোড়া মোটর সাইকেল হাবিজাবির আওয়াজ আছে, সন্ধেবেলা দুপুরবেলা পশু পাখির আওয়াজ আছে। এই সারাটা দিন কিন্তু খুব অসুবিধা হয় একটুখানি ভিডিও শ্যুট নিতে গিয়ে। যাই হোক, কী আর বলবো, সেসব পরের কথা, তাই সেসব কাটিয়েও কিন্তু আমাদের ভিডিও শ্যুট নিতে হয়। তা আমাকে একটু খ্যাপা খ্যাপা লাগছে না?
কারণ চুল দাড়িগুলো কাটাতে হবে। কালকে সকালবেলা উঠেই কিন্তু আগে চুল দাড়িগুলো কাটাতে হবে। দাড়ি হয়েছে, চুলও হয়েছে মাথার। যাক, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে সাথী হয়েছে, শুয়ে পড়েছে। আমিও শোবো শোবো ভাব করছি, কিন্তু শোয়ার হয়নি, ভিডিওটা শেষ করতে হবে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.